তেরোই ডিসেম্বর কোকো আর পুচুর মানুষ ভাই মেঘের জন্মদিন ছিল। আমরা আগাম ক্ষমা চেয়ে নিচ্ছি। উনি আমাদের অনেক আগেই বলেছিলেন এবং রাস্তার অবলা পশুগুলোর জন্য টাকাও দিয়েছিলেন খাবার খাওয়ানোর জন্য, কিন্তু আমরা পারভো, ডিস্টেম্পার আর অ্যাক্সিডেন্ট এত কেস এই কদিন সামলেছি যে আমরা রান্না করার সময় পাইনি। যেহেতু আমাদের ছোট্ট একটা গ্রুপ, আমরা কিছু বন্ধু বান্ধবীদের নিয়েই গ্রুপ চালাই, আমাদের কাজ করার মানুষের সংখ্যাও কম, তাই আমরা রান্না করার সময় পাইনি। তার জন্য বারবার আমরা ক্ষমা প্রার্থী, আমাদের ক্ষমা করবেন, আমরা পারিনি, সত্যি পারিনি। কারণ সেই সময় এত এত বাচ্চা অসুস্থ হয়ে পড়ছিল, চিকিৎসা করানোটা বেশি জরুরি ছিল। সেই টাইমে আমরা ট্রিটমেন্ট করতেই আমাদের সারাদিন সময় পেরিয়ে গিয়েছে। তো আমরা ভুলিনি আপনাদের কথা, আমরা আজকে রান্না করেছিলাম এবং রাস্তার অসহায় অবলাগুলোকে খাবার খাইয়েছি। এখন আগের তুলনায় পার্ভোর সংখ্যা অনেক কম। আগে যেই বাচ্চাগুলির আমরা ট্রিটমেন্ট করছিলাম তারা সবাই ভালো আছে। প্রার্থনা করবেন আমরা যেন এইভাবেই অসহায় অবলাগুলোর জন্য কাজ করে যেতে পারি। আর আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ নিজেদের খুশি এইভাবে ওদের সঙ্গে ভাগ করে নেওয়ার জন্য। আপনারা এগিয়ে এসেছিলেন বলেই আমরা এইভাবে ওদের জন্য এতটা করে রান্না বান্না করে খাবার খাওয়ানোর যে প্রচেষ্টা সেটা চালিয়ে যেতে পারছি। একা একা এভাবে এতটা রান্না করা সম্ভব হতো না। আপনারা আপনাদের খুশিতে যে ওদেরকে মনে রেখেছেন, এটা আমাদের অনেক বড় পাওনা। রাস্তার অসহায় অবলাগুলির আশীর্বাদ সবসময় আপনার সঙ্গে থাকুক, এটাই প্রার্থনা করব। এইভাবেই ওদের পাশে থেকেন, এইভাবে ওদের ভালোবেসেন, আমরা যেন সবাই মিলে ওদের জীবনটাকে আরও ভালো করে তুলতে পারি। ধন্যবাদ।